আপনি বলছেন কোরআন শরীফে আছে, আল্লাহ বলেছে জেনা করলে দোষ নেই, ওটা কোরআন শরীফে নাই। আপনি কোরআন শরীফের নামে মিথ্যা কথা বলেছেন, আল্লাহর নামে মিথ্যা কথা বলেছেন। ওটা আপনার নীতি আদর্শের ভিতরে আছে। আপনি যাদের সঙ্গে চলেন আর যাদের কাছে আপনি বড় হওয়ার জন্য, হাইলাইট হওয়ার জন্য এই কথাগুলো বলছেন, তাদের ভিতরে আছে।
সোশ্যাল মিডিয়ায় আমরা এখন দেখছি বিজেপির একজন নেতা অর্জুন সিং কোরআনকে অবমাননা করা এবং আল্লাহ পাকের নামে বিভিন্ন রকম মন্তব্য সে করছে। এ বিষয়ে আপনি কি বলতে চান?
দেখুন, আপনারা যার কথা বলেছেন তিনি যে কোন ধরনের মানুষ, এটা আমার ভাবতে বড় অবাক লাগে। তবে আমার তো মনে হয় চেহারাগতভাবে আকৃতিতে তিনি মানুষ হলেও তার ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নেই। কারণ মানুষের ঘরে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে প্রকৃত মানুষ হিসাবে নিজেকে পরিচয় দিতে গেলে তার ভিতরে মনুষ্যত্ব বোধ তৈরি করতে হয়। তো এই মানুষটার ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ আছে বলে আমার মনে হয় না। ইনি একজন ফিতনাবাজ। এই অর্জুন সিংকে আমরা কিছুদিন আগে দেখেছি টুপি মাথায় দিয়ে মুসলমানদের সঙ্গে বসে ইফতারি করতে। অর্জুন সিংকে আমরা দেখেছি টুপি মাথায় দিয়ে মুসলমানদের সঙ্গে বসে দোয়া করতে। আজকে সেই অর্জুন সিং মুসলমানদের বিরুদ্ধে অনেক মন্তব্য করছে। আমি জানি না যে অর্জুন সিং তিনি কোন প্রকৃতির মানুষ।
তবে আমি যেটা মনে করি, তার ভিতরে মনুষ্যত্ব বোধ বলে কিছুই নেই। তিনি একজন বিবেকহীন মানুষ। তিনি চাইছেন এই সম্প্রীতির বাংলাতে কিছু অপ্রীতিকর বক্তব্য রেখে হিন্দু মুসলমানের ভিতরে বিভাজন ঘটাতে। কিন্তু বর্তমান বাংলার হিন্দু মুসলমানেরা অত্যন্ত সচেতন। তারা এই অর্জুন সিংহের মতো দালাল, গাদ্দার, এনার কথা শুনে নিজেদের ভিতরে কখনোই বিভাজন সৃষ্টি করবে না। অর্জুন সিং নিজেকে কট্টর হিন্দুবাদী বলে পরিচয় দিতে চাইছেন যে আমি একজন হিন্দু ধর্মের মানুষ। তার একটা বক্তব্য আমি শুনেছি, তিনি বলছেন হিন্দু ভাইদেরকে, হিন্দু মা বোনদেরকে বলছে যে আপনারা মুসলমানদের দোকান থেকে কিছু কিনবেন না, হাজি বিরিয়ানি খাওয়ার দরকার, কেন হাজি বিরিয়ানি খেতে যাবেন, আপনারা বাড়িতে বিরিয়ানি তৈরি করুন। আমি এই দাঙ্গাবাজ, এই অর্জুন সিংকে বলবো, যে কথাটা আপনি বলছেন, যাদেরকে আপনি নিষেধ করছেন, আপনার কথাই তারা কর্ণপাত করবে না আমি জানি। তবে আপনি রাজনীতির একটা জায়গা দখল করার জন্য যে বিভাজন সৃষ্টি করতে এসেছেন, তা বাংলার সম্প্রীতির হিন্দু মুসলমানেরা বুঝতে পারছে। তবে আপনার ভক্ত যারা যারা আপনার কথায় চলে বা চলতে চায়, তাদেরকে আপনি এই কথাটা বলুন না যে মুসলমানদের দোকান থেকে মালপত্র কেনা বাদ না দিয়ে আপনি তাদেরকে এই কথাটা বলুন যে আপনারা মুসলমানদের কাছে কোনো মালপত্র বিক্রি করবেন না। দেখবেন যারা মুসলমানদের কাছে মালপত্র বিক্রি করতে চাইবে না, তাদের দোকানে ভাটা পড়ে যাবে। কারণ এই মুসলমানরাই তো বেশি কেনাকাটা করে আপনাদের দোকান থেকে। তো আপনি তাদেরকে এই কথাটা না বলে যে মুসলমানদের দোকান থেকে কিনবেন না, এই কথাটা না বলে আপনি তাদেরকে এই কথাটা বলুন, যদি আপনার সাহস থাকে যে মুসলমানদের কাছে কোনো মালপত্র বিক্রি করবেন না। দেখি এই বাংলায় আপনার কত ভক্ত আপনি টিকিয়ে রাখতে পারেন।
আপনার কথায় কেউ 5 পয়সা দাম দেবেও না, আপনাকে নেবেও না। এই সম্প্রীতির বাংলার মানুষেরা জানে যে আপনি একটা গাদ্দার, আপনার কোনো নীতি আদর্শ বলে কিছু নেই, আপনি একজন সুবিধাবাদী মানুষ। আপনি যখন যে দলে সুবিধা পান তখন সেখানে চলে যান। এর আগে আমরা আপনাকে দেখেছি আপনি টিএমসির ফ্ল্যাগ ধরে আছেন, এখন আবার দেখছি আপনি বিজেপির ফ্ল্যাগ ধরেছেন। আর আপনি এই যে সুবিধাভোগী মানুষ, এটাও বাংলার জনগণ জানে। আর আপনি মাঝে মাঝে নিজেকে হাইলাইট হওয়ার জন্য, প্রচারের আলোয় আনার জন্য, আসার জন্য আপনি এই সমস্ত কুরুচিকর মন্তব্য আপনি করে থাকেন। আমি এই মিডিয়ার মাধ্যমে অর্জুন সিংকে বলতে চাই যে আপনি আপনার জবানে লাগাম লাগান, কারণ আপনি কিন্তু শুধু একটা জাতির ভোট নিয়ে গদিতে বসে নেই, ভোট আপনাকে সবাই দিয়েছে। অতএব যারা আপনাকে ভোট দিয়ে গদিতে বসিয়েছে তারা কিন্তু আপনাকে বিভাজন করার জন্য বসায়নি, তারা শান্তিতে থাকার জন্য, শান্তিতে বসবাস করার জন্য আপনাকে গদি দিয়েছে। আপনি যদি ক্ষমতায় বসে ক্ষমতা অপব্যবহার করে বিভাজন ঘটাতে চান, এই বাংলার সম্প্রীতির হিন্দু মুসলমানেরা আপনাকে ঝাঁটা পাঠিয়ে 26-এ বিদায় করে দেবে। আপনি তৈরি থাকেন। কোরআন শরীফ সম্পর্কে আপনার কি কাণ্ডজ্ঞান আছে? আপনি যে ধর্মের মানুষ বলছেন সেই ধর্ম সম্পর্কে আপনি কিছু জানেন না, আপনি একটা জাহেল, আপনি একটা মূর্খ। কারণ কোন ধর্মের ধর্মগ্রন্থে এ কথাটা লেখা নেই যে অন্য ধর্মের প্রতি আঘাত করো। কোন ধর্মের ধর্মগ্রন্থের উপরে ধর্মগ্রন্থে এ কথাটা লেখা নেই যে অপর ধর্মের মানুষকে কষ্ট দাও। আমার তো মনে হয় অর্জুন সিং হিন্দু না, অর্জুন সিং মুসলমান না, অর্জুন সিং খ্রিস্টান না, অর্জুন সিং না, অর্জুন সিং ইসাই না, অর্জুন সিং বৌদ্ধ না, অর্জুন সিং একটা নাস্তিক এবং আরএসএস এর পাঁচাটা গোলাম। আপনি জানেন যাদের কাছে আপনি মাল বিক্রি করতে, যাদের মাল আপনি দিতে বারণ করছেন, এই ভারতবর্ষকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য তাদেরই অবদান, তাদের রক্ত সবচাইতে বেশি ছিল। আর আপনি আজকে যাদের গোলামি করছেন এ ভারতবর্ষকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য, তাদের জীবনে রক্ত তো দূরের কথা, এক ফোঁটা পানিও তারা ভারতবর্ষের জন্য দেয়নি। চ্যালেঞ্জ আপনার কাছে। আপনি কতটা লেখাপড়া জানেন আমি জানি না, তবে আপনার ব্যবহার, আপনার কথাবার্তায় মনে হয় যে আপনি এ জামানার শ্রেষ্ঠ মূর্খ।
আপনি জানেন যে কোরআন শরীফকে নিয়ে আপনি এই কথাগুলো বললেন, এই কোরআন শরীফ বাংলায় যিনি অনুবাদ করেছিলেন এই বাংলাতে, ভারতবর্ষে, তিনি কোনো মুসলমান ঘরে জন্ম নেননি, তিনি একজন হিন্দু পরিবারের সন্তান, তিনি শিক্ষিত মানুষ ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, নাম যার গিরিশচন্দ্র। এই গিরিশচন্দ্র মহাশয় তিনি কোরআন শরীফের বাংলা অনুবাদ করেছিলেন। নিশ্চিত আপনি গিরিশচন্দ্রের থেকে পণ্ডিত মশাই না, আপনি একজন মূর্খ। আপনি জানেন এ ভারতবর্ষের জমিনে একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন যাকে সবাই সম্মান করতেন, পণ্ডিত জওহরলাল নেহরু। তিনি সবসময় তানার বুক পকেটে কোরআন শরীফ নিয়ে রাখতেন। এটা আপনার জানা নেই। আপনি বলছেন কোরআন শরীফে আছে, আল্লাহ বলেছে জেনা করলে দোষ নেই, ওটা কোরআন শরীফে নাই। আপনি কোরআন শরীফের নামে মিথ্যা কথা বলেছেন, আল্লাহর নামে মিথ্যা কথা বলেছেন। ওটা আপনার নীতি আদর্শের ভিতরে আছে। আপনি যাদের সঙ্গে চলেন আর যাদের কাছে আপনি বড় হওয়ার জন্য, হাইলাইট হওয়ার জন্য এ কথাগুলো বলছেন, তাদের ভিতরে আছে। তাই তো আজকে আপনার চতুর্দিকটা তাকান, কত মেয়ে তারা রেপ হচ্ছে, নির্যাতিত হচ্ছে, কত মেয়েকে আজকে জেনা ব্যভিচার করা হচ্ছে, তার কোনো সঠিক বিচার বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ পাচ্ছে না। এ না পাওয়ার পিছনেও কারণ আপনাদের মতো অযোগ্য নেতার নেতৃত্ব। শুনুন, আপনি যে কোরআন শরীফ নিয়ে বললেন, কোরআন শরীফ সম্পর্কে আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই, ধারণা নেই। আপনি গুগলে যান, গুগলে যে সার্চ করুন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোনটি, দেখবেন আমাকে বলতে হবে না, কোনো মুসলমানকে বলতে হবে না, গুগল আপনাকে বলে দেবে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে এবং সবচাইতে বেশি পঠিত ধর্মগ্রন্থ হচ্ছে কোরআন শরীফ। আপনি গুগলে যে সার্চ করুন, আপনি বলুন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবকে, দেখবেন গুগল আপনাকে উত্তর দিয়ে বলে দেবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তো জাহেল, আপনি তো মূর্খ। এ কাণ্ডজ্ঞান যদি আপনার থাকতো তাহলে কখনোই আপনি এ কথা বলতে পারতেন না।